ICC Champions Trophy দুই হাজার পঁচিশের ফাইনালে ভারত নিউজিল্যান্ডকে হারাতে পারবে না। তাদেরকে শ্রেষ্ঠত্বের লড়াইয়ে কঠিন পরীক্ষা দিতে হবে নিউজিল্যান্ডের কাছে। এবার ভারতকে নিয়ে এ কেমন মন্তব্য করলেন দক্ষিণ আফ্রিকার থ্রি সিক্সটি ডিগ্রি খ্যাত ব্যাটসম্যান AB de Villiers. বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, ICC Champions Trophy দুই হাজার পঁচিশের ফাইনালে মুখোমুখি হবে ভারত এবং নিউজিল্যান্ড। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী নয় মার্চ দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ সময় বেলা তিনটায়। এই ম্যাচের ফলাফল সম্পর্কে দারুণ এক মন্তব্য করেছেন AB de Villiers. তিনি বলেন, শক্তিমত্তায় ভারত অনেকটা এগিয়ে নিউজিল্যান্ডের, কিন্তু আমার মনে হচ্ছে এবারের ফাইনাল নিউজিল্যান্ডই জিতবে। নিউজিল্যান্ড সম্পর্কে AB de Villiers বলেন, দলটি দেখুন, ব্যালেন্সড একটি দল, কি নেই তাদের। ওপেনিং থেকে শুরু করে মিডল অর্ডার, লোয়ার অর্ডার, এমনকি বলাররা পর্যন্ত দারুণ খেলছে। অপরদিকে ভারত সম্পর্কে তিনি মন্তব্য করে বলেন, ভারত বর্তমানে ক্রিকেট বিশ্বকে শাসন করছে, তবুও কেন জানি আমার মনে হচ্ছে এবারের ICC Champions Trophy ভারত জিততে পারবে না। এর কারণ হিসাবে তিনি ব্যাখ্যা করে বলেন, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির প্রতিটি ম্যাচই তাদের প্রত্যেকটি প্লেয়ার ধারাবাহিক ছিল, তাই বলাই যায় এই ম্যাচে সবাইকে কঠিন পরীক্ষা দিতে হবে নিউজিল্যান্ডের বোলারদের বিপক্ষে। নিউজিল্যান্ডের বোলাররা দুর্দান্ত ফর্মে রয়েছে এই মুহূর্তে, তাই আগে থেকেই এই ম্যাচ সম্পর্কে কোনো মন্তব্য করা ঠিক হবে না। যদিও আমি নিউজিল্যান্ডকে আমার ফেভারিট টিম হিসাবেই গণ্য করছি। দর্শক, ICC Champions Trophy নিয়ে ভবিষ্যৎবাণী করা এবি ডি ভিলিয়ার্সের ব্যাপারে আপনারা কি একমত? জানাতে পারেন আমাদের কমেন্টস বক্সে।